লাইভে শ্রীমদ্ভাগবত গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। যদি কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলে, তাহলে প্লিজ অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। তাহলে শ্রীমদ্ভাগবত গীতা বা ভাগবত, রামায়ণ, মহাভারত বিভিন্ন গ্রন্থাবলী থেকে যে আমার পঠন পাঠন ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছবে এবং বিভিন্ন রকম শাস্ত্রীয় যুক্তি, অর্থ এবং প্রশ্নের উত্তরগুলো আপনারা জানতে পারবেন বাড়িতে বসেই। এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, সেই কমেন্টের উত্তরগুলো বিভিন্ন লাইভে আমরা আপনাদের সামনে তুলে ধরব। ওম চৈতন্যং শাশ্বতং শান্তং বোমাতীত নিরঞ্জনম বিন্দুনাদ কলাতীতং ততমহ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানাং তিমিরন্ধস্য জ্ঞানঞ্জেন শলাকয়া চক্ষুরুর্মিলিতং যেন ততমহ শ্রী গুরবে নমঃ। ভগবান গোবিন্দের চরণে, আমার সদ্গুরু নিগমানন্দ সরস্বতী মহারাজের চরণে, পিতৃমাতৃবর্গাদি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবাদি সবার শ্রীচরণে প্রণাম নিবেদন করি। উপস্থিত সমস্ত ভক্ত, লাইভের ভক্ত, এখানে রয়েছেন যে ভক্তগণ, তাদের সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানাই। শ্রীমদ্ ভাগবত গীতার পঞ্চম অধ্যায় অধ্যয়ন করছি। তার আগে বলে দিই, গতকাল অনেকে প্রশ্ন করেছিলেন লাইভে, অনেকগুলো প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নের উত্তরগুলো যদি আজকে সময় থাকে বলে দিচ্ছি সময় করে করে। অনেকে প্রশ্ন করেছিলেন ভগবান কি, এই যে প্রশ্ন উত্তরগুলো ছিল কালকে, ভগবান কাকে বলা, কে ভগবান, ত্রিপুরা থেকে রেবতী, এরকম কি প্রশ্ন করেছিলেন। গতকালই বলেছিলাম সংক্ষিপ্ত আকারে যে যার মধ্যে বিদ্যা থাকে সে বিদ্যাবান, বুদ্ধি হলো বুদ্ধিমান, ভাগ্য ভালো হলে ভাগ্যবান বলা হয়। তেমন ভগ ঐশ্বর্য যিনি মালিক তাকে ভাগ ভগবান বলা হয়। ভগ কথা অর্থ হচ্ছে যিনি ঐশ্বর্য, সৌন্দর্য, বীর্য, যশ, জ্ঞান, বৈরাগ্য এই ছয়টি অচিন্ত্য শক্তি যার মধ্যে বিরাজমান, তিনি হচ্ছে ভগবান। কি হলো? ঐশ্বর্য, সৌন্দর্য, বীর্য, যশ, জ্ঞান, বৈরাগ্য এই ছয়টি অচিন্ত্য শক্তি যার মধ্যে বিরাজমান তিনি হলেন ভগবান। ঈশ্বর কি? ঈশ্বর যাহা যার জন্ম, যাহা দ্বারা যার জন্ম, স্থিতি লয় হইতেছে, তিনি হচ্ছে ঈশ্বর। আর ব্রহ্ম কি? যার জন্ম মৃত্যু লয় নাই, সর্বজ্ঞ সর্বশক্তিমান, তিনি হল। আর ধর্ম হলো ধারণ করা, নিজের ও অপরের কল্যাণ করা, এই যে ধর্ম। সত্য, ত্যাগ, সংযম, ব্রহ্মচর্য এগুলো করলেই ধর্ম। যাই হোক, অনেকে অনেক প্রশ্ন ছিল, আপনারা প্রশ্ন করলে করবেন, সময় হলে নিশ্চয়ই সেই প্রশ্নের উত্তরগুলো আমরা লাইভে দিতে পারবো। দীপান্বিতা রায় হাত, দীপান্বিতা রায় বলছে আবে। যাই হোক, আপনারা লাইভ দেখুন, ধৈর্য ধরে শুনুন, নিশ্চয়ই ভালো লাগবে। ঈশ্বরের নাম শুনতে শুনতে একদিন আপনাদের কৃপা হবে, ঈশ্বরের ভক্তি। আপনারা পূর্বজন্মের স্বীকৃতির ফলে শ্রীমদ্ ভগবদ্গীতা শ্রবণ করার সেই সৌভাগ্য মেলে, সবার সৌভাগ্য হয়ে ওঠে না। যারা সরাসরি শুনছেন আপনাদের সরাসরি প্রত্যক্ষ ফলাফল পাবেন, যারা লাইভ শুনছেন তারা সামান্য হলে ফলাফল নিশ্চয়ই পাবেন। আজকে কর্মসন্ন্যাস যোগ পঞ্চম অধ্যায় শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে শ্রবণ করাচ্ছি। সাধারণত লাইভে আমি এই দুপুরের টাইমে আসতে পারি, প্রভু বাড়িতে প্রভুর সেবা দিয়ে, তারপরেই শ্রীমদ্ ভগবদ্গীতা যেদিন যেরকম সময় সুযোগ হয় ধর্মাবলম্বীদের জন্য আমরা বই পঠন পাঠন করি। ওম সংন্যাসং কর্মণাং কৃষ্ণং পুনর্যোগঞ্চং সংশসী যাচ্ছ্যাং এতয়রেকং তস্মৈ ব্রূহি সুনিশ্চিতম। অর্জুন বলেছিলেন, হে কৃষ্ণ, একবার তুমি কর্মত্যাগের কথা বলিয়া আবার কর্মযোগকে শ্রেষ্ঠ বলিতেছ, অতএব এই দুইটির মধ্যে কোনটা শ্রেয়, কর্মশ্রেষ্ঠ না কর্মযোগ শ্রেষ্ঠ? ভগবান তখন বলেছিলেন, সংন্যাসং কর্মযোগস্য নিঃশ্রেয়সকবাভৌ তন্মং কর্মসংন্যাসাৎ কর্মযোগ বিশিষ্যতে। কর্মসন্ন্যাস কর্মযোগ উভয়ই মোক্ষদায়ক, কিন্তু এই দুইটির মধ্যে কর্মসন্ন্যাস হইতে কর্মযোগই শ্রেষ্ঠ। যে ব্যক্তি হিংসা আসক্তিহীন, দুঃখে সুখে বিরুদ্ধ ভাব পোষণ করেন না, সেই ব্যক্তি নিত্য সন্ন্যাসী। অনায়াসেই সেই ব্যক্তি সংসার বন্ধন হইতে মুক্তি লাভ করিয়া থাকেন।
মূঢ় ব্যক্তিগণ সন্ন্যাস এবং কর্মযোগকে পৃথক মনে করে, আর পণ্ডিতগণ কিন্তু তাহা বলেন না। একটি অনুসরণ করলেই উভয় ফল লাভ হয়। অর্থাৎ একটু ধ্যান দিয়ে বুঝুন কথাগুলো। জ্ঞানী যোগ, যারা জ্ঞানযোগী ও কর্মযোগীগণের একই গতি হয়। সন্ন্যাস এবং কর্মযোগকে যিনি এক দেখেন তিনি প্রকৃত জ্ঞানী। হে মহাবাহু, নিষ্কাম কর্মযোগের অনুষ্ঠান ব্যতীত কর্মত্যাগ দুঃখের কারণ। অর্থাৎ কর্ম ত্যাগ করা যাবে না, আপনাকে কর্ম করে যেতেই হবে। ভগবান এই জন্য বলেছেন, কর্মেণম দিয়া অধিকারস্যি মা ফলেষু কদাচন। আপনি কর্ম করে যান, ফলের আশা করবেন না। অনেকে ব্যঙ্গ করে বলেন, কর্ম নিজে হাতে করো, ফল বাজার থেকে কিনে খাও। কিন্তু ওটা ব্যঙ্গ আকার, ওটা তো সত্য নয়। কর্ম আপনাকে করলে আপনি নিশ্চয়ই তার ফলাফল পাবেন। হে মহাবাহ, নিষ্কাম কর্মযোগে অনুষ্ঠান ব্যতীত কর্মত্যাগ দুঃখের কারণ। কর্মযোগী কর্মযোগে সিদ্ধিলাভ করিয়া পরব্রহ্ম লাভ করেন। যোগযুক্ত ব্যক্তি যারা সিদ্ধুতাত্মা, আত্মজয়ী, জিতেন্দ্রিয়, সর্বজীবের সর্বজ্ঞানী, সব জীবকেই সমানভাবে জ্ঞাত করতে হবে। ভগবানকে পুজো পাঠ করলেন, কিন্তু কোনো কুকুর, বেড়াল, ছাগল, গরু এরা ঢুকে গেল, ওদের তাড়িয়ে দিলেন, ওদের প্রতি বিদ্বেষ রূপ করলেন, তাহলে ভগবত সেবা হলো না। ভগবত সেবার জন্য জীবে প্রেম করতে হবে। জীবে প্রেম করে যেই জন, সেই জনই সেবিছে ঈশ্বর। বাড়িতে অতিথি এলো, অতিথিকে সেবা করতে হবে। সাধুগুরু বৈষ্ণব এলো, ওদের সেবা দিতে লাগবে। অর্থাৎ যোগযুক্ত ব্যক্তি যারা আত্মজয়ী, জিতেন্দ্রিয়, সর্বজীবের সমজ্ঞানী ভেবে থাকেন, সেসব কর্ম করলে আপনি আপনার জায়গায় সাফল্য থাকবেন। কর্মযোগী তত্ত্বজ্ঞান হইলে দর্শন, শ্রবণ, স্পর্শন, ঘ্রাণ, ভোজন, গমন, স্বপ্ন, শ্বাসগ্রহণ, কথন, ত্যাগ, উন্মেষ, নিষেধাদি কার্য করিয়া তিনি ভাবেন এই সমস্ত ইন্দ্রিয় কর্ম, আমি কিছুই করি নাই। যেরূপ পদ্মপত্রে জল পড়িলেও তাহার জল থাকে না, সেরূপ তিনি সর্বকর্মের ফলে ব্রহ্মে অর্পণ করিয়া আসক্তিহীনভাবে কর্ম করেন, পাপে লিপ্ত হন না। গতকাল বলেছিলাম এই প্রসঙ্গগুলো। কর্ম করে যান, কিন্তু কর্মগুলো ভগবান শ্রীকৃষ্ণ চরণে সমর্পণ করলে আপনার ওই কর্মের ফল ঠিক হোক বা ভুল হোক, সবই ভগবান শ্রীকৃষ্ণ চরণে অর্পণ করতে হয়। এই জন্য প্রত্যেকটা পুজো পার্বণ, যাগযজ্ঞ, শ্রাদ্ধাদি অনুষ্ঠানের প্রথমেই ভগবান শ্রীকৃষ্ণ চরণে নাম নিতে হয়, স্মরণ নিতে হয় এবং কর্মের শেষেও ভগবান শ্রীকৃষ্ণ চরণে অর্পণ করতে হয়। তাহলে আপনার সব কর্মই যদি ত্রুটি থাকে কিছু, তাহলে সেটা খণ্ডন হয়ে যায়।
যোগীগণ চিত্তশুদ্ধির জন্য আসক্তিহীন হইয়া দেহ, মন, বুদ্ধি, ইন্দ্রিয়সমূহের সাহায্যে কর্ম করিয়া থাকেন। যিনি ঈশ্বর উদ্দেশ্যে কর্মের অনুষ্ঠান করেন, যিনি কর্মফলে উদাসীন থাকার ফলে মোক্ষস্বরূপ শান্তি লাভ করিয়া থাকেন, যিনি হইয়া নিজের জন্য ফল আশা করেন, তার সংসাররূপ বন্ধন দশা প্রাপ্ত হয়। ইন্দ্রিয় জয়ী ব্যক্তি মনের দ্বারা সকল কর্মত্যাগ করিয়া নবদ্বারযুক্ত মনুষ্য দেহে পরম আনন্দে বাস করেন। নবদ্বার মানে কি? আমাদের প্রত্যেকেরই নটি দ্বার রয়েছে। এই যে চক্ষু, নাসিকা, কর্ণ, মুখবিবর, স্তন, প্রস্রাব, পায়খানা, এগুলো যে দ্বারগুলো রয়েছে, এই নবদ্বারের মধ্য দিয়ে আমাদের এই ইন্দ্রিয় শক্তি লাভ করি আমরা। প্রকৃতপক্ষে তিনি নিজেও কর্ম করেন না, অন্য কাউকেও কোনো কিছু করান না। প্রভু অর্থাৎ পরমেশ্বর জীব সকলে কর্তৃত্ব ও সৃষ্টি করেন না, কর্মফলও সৃষ্টি করেন না। স্বভাবতই মনুষ্যগণ প্রকৃত প্রকৃতির প্রভাবে কর্মে প্রবৃত্ত হয়। আত্মসর্বব্যাপী, তিনি কাহারও পাপ পুণ্য গ্রহণ করেন না। জীবগণ অজ্ঞানাচ্ছন্ন হয়ে বলিয়াই মোহগ্রস্ত হইয়াছে। জ্ঞানের প্রকাশের ফলে যার অজ্ঞানতা ধ্বংস হইয়াছে, তাহাদের জ্ঞান সূর্যের ন্যায় পরম বস্তুকে প্রকাশ করিয়া থাকে। যাহাদের বুদ্ধি ব্রহ্মনিষ্ঠ, আত্মভাব পরম ব্রহ্মে অচঞ্চল স্থির, এইসব ব্রহ্মনিষ্ঠ ব্যক্তিদের জ্ঞানের দ্বারা সমস্ত পাপ বিনষ্ট হইয়াছে জানিবে, ইহাদের আর পুনর্জন্ম হয় না। বিদ্যা বিনয়যুক্ত ব্যক্তি পণ্ডিত। যাদের বিদ্যা থাকবে, বিনয় থাকবে, ওনারাই পণ্ডিত। স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যতে। অর্থাৎ কি, নিজের দেশে নিজের রাজা পূজিত হয়, আর বিদ্বান ব্যক্তি সর্বত্রই পূজিত হয়। মিস্টার রাবিয়া বসরি মিম, আপনি তো অনেক কিছু তো পড়েন, একটু মন দিয়ে কোরআন পড়ে দেখে না, দেখেন দেখেন তো কিছু বুঝতে পারেন নাকি। মিসেস রাবিয়া বসরি মিম সঈদ হ্যায়। দেখুন, প্রত্যেকটা ধর্মের মধ্যে কোরআন, বাইবেল, শ্রীমদ্ ভাগবত, মুসলিমদের, মহামেডানদের যারা, ওনাদের প্রধান ধর্মগ্রন্থ কোরআন, খ্রিস্টানদের বাইবেল, হিন্দুদের শ্রীমদ্ ভাগবত। বিষয়বস্তু সব একই, ভগবান একই, ঈশ্বর আল্লাহ সবই একই, গডও একই, আমরা নামে প্রভাব মাত্র। জলকে আমরা বলি জল, ইসলামীরা বলেন পানি, খ্রিস্টানরা বলেন ওয়াটার। জল তো একই বস্তু না, ওরা সবই একই বস্তু, নামের প্রভেদ মাত্র। যাই হোক, আপনারা শুনুন, বুঝতে পারবেন সবই একই। যে যার ধর্মের প্রত্যেকের প্রত্যেকের ধর্মের গ্রন্থ অনুসারে তা লিপিবদ্ধ থাকে, সেগুলো সেভাবেই পঠন পাঠন করতে হয়, সেভাবেই মানতে হয়। বিদ্যা বিনয়যুক্ত ব্যক্তি পণ্ডিত ইহাই ব্রাহ্মণ, গাভী, হাতি, কুকুর, চণ্ডালী সমদর্শ হয়ে থাকেন। অনেকে কমেন্ট করছেন, কমেন্টের উত্তরের জন্য একটু বিভ্রান্ত হচ্ছে মাঝে মাঝে, করো কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য, সম্ভব না হলে পরের দিন লাইভে নিশ্চয়ই দেব। সমজ্ঞানী ব্যক্তি সংসারে বাস করেই সৃষ্টিজয়ী, কারণ সর্বত্রই ব্রহ্ম সমভাবাপন্ন দোষহীন। এই কারণে সমদর্শীগণ ব্রহ্মেই স্থিত আছেন। ব্রহ্মকে যে যোগী জানিয়েছেন ও ব্রহ্মই স্থিত আছেন, তিনি প্রিয় বস্তু পাইলেও আনন্দ লাভ করেন না, অপ্রিয় পাইলেও দুঃখিত হন না। অর্থাৎ যারা পণ্ডিত ব্যক্তি তারা সুখেও আনন্দিত হয় না আর দুঃখেও কষ্ট পান না। তারা জানেন যা হওয়ার ছিল তাই তো হয়েছে। যিনি বাহ্যেন্দ্রিয় বিষয়ে আসক্তিহীন তিনি আত্মা সম্পর্কীয় সুখে সুখহীন এবং যোগের সাহায্যে ব্রহ্মে চিত্তকে যুক্ত করিয়াই পরমানন্দ লাভ করেন। হে কৌন্তেয়, বিষয় সম্পর্কিত সুখ সকল দুঃখেরই কারণ। এ কারণে বিবেকবান ব্যক্তি তাহাতে রত নহেন। অর্থাৎ বিষয় যেখানে রয়েছে সেখানে বিষই হয়। বিষয় মানে বিষ। আমাদের বিষয় সংসার নিয়ে বসে আছি সবাই, ফেসে আছি। সংসার সাগর, সংসার তো সাগর, সংসার সং মানে কি সাজা, আর সারটাই আসল। সংসারে সবাই সেজে আছি, এটা সত্য নয়। সত্য কোনটা? সত্য পরমধাম গমন করা। দুদিনের জন্য অভিনয় এসছি মঞ্চে, অভিনয় করতে হবে, আবার গ্রিন রুমে গ্রিন রুমে ফেরত যেতে হবে। কামক্রোধকে যে ব্যক্তি ইহলোক আমৃত্যু সহ্য করিতে পারেন তিনিই প্রকৃত সমাহিত ও সুখী। যার আত্মাতেই সুখ, আত্মাতেই আনন্দ, আত্মাতেই দৃষ্টি নিবদ্ধ, সেই যোগী ব্রহ্মে স্থিত হইয়া ব্রহ্ম নির্বাণ লাভ করেন।
শুধু দোহাই লাগে কেন কোনোদিন একটু পড়ে দেখেন, মানুষ হিসাব বলছি। যাঁরা সন্দেহরহিত পাপশূন্য সমাহিত চিত্ত সর্বজীবের মঙ্গলরত, সেই যোগীগণ ব্রহ্মনির্বাণ লাভ করেন। হায় প্রদীপ পণ্ডা, রাধে রাধে। কামক্রোধ শূন্য সংযত চিত্ত আত্মজ্ঞান সম্পন্ন যোগীগণ জীবিত বা মৃত উভয় অবস্থাতেই ব্রহ্মনির্বাণ লাভ করেন। রূপ রস ইত্যাদি বাহ্যিক বিষয়গুলিকে যিনি মন হইতে সরাইয়া ভ্রূমধ্যে চক্ষুদয়কে স্থাপন করিয়া প্রাণ অপান বায়ুকে ঊর্ধ্ব ও অধোগতিকে সমান করিয়া ইন্দ্রিয় মন বুদ্ধিকে সংযত করিয়া ইচ্ছা ভয় ক্রোধকে দূর করিতে পারেন, তিনি জীবিত অবস্থাতেই মুক্তি লাভ করতে পারবেন। আমি যোগ্য, আমি তপস্যার ফল ভোগ করি, আমি তিলক ঈশ্বর সকলকে সুহিত ইহাই যিনি জ্ঞাত আছেন তিনি পরম শান্তি লাভ করিয়া থাকেন। অর্থাৎ এই জগতে সুখ দুঃখ কষ্ট আনন্দ যিনি সবটাই মেনে চলবেন তিনি পণ্ডিত ব্যক্তি। কারণ অনেকে দুঃখে কষ্ট পান, জানেন না দুঃখের পরেই সুখ থাকে। যেমন দিনের আলো চলে গেলে রাত্রি তো আসেই, এটাই স্বাভাবিক প্রকৃতির নিয়ম। দেখুন ঝড় বৃষ্টি হলে আবার তো রৌদ্র বেরোবে, এটাই প্রকৃতির নিয়ম। তাই দুঃখে কষ্ট পেতে নেই, আর সুখেও আনন্দ করতে নেই, কারণ সুখ এলেই কষ্টজনক, আবার সুখ এলে পরে আবার কষ্ট রয়েছে। আমাদের এই সুখ দুঃখের মিলেই জীবন, এগুলোকে মানিয়ে নিয়ে চলতে পারলেই তাদের পণ্ডিত বলা হয়। সেরকম আমরা কেউ মারা গেলেও কষ্ট পাই, সে বোধহয় মরে গেছে, কোনো ব্যক্তি তো মরে না, ব্যক্তির দেহ চলে যায়। যে আত্মা, আত্মা তো মরে না। বাসাংসি জীর্ণানি যথা বিহায়া নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরানি বিহায় নন্যাত সংজাতি নবানি দেহি। অর্থাৎ পুরনো বস্ত্র পরিত্যাগ করে যেমন মানুষ নতুন বস্ত্র ধারণ করে, আত্মা সেরূপ পুরনো দেহ পরিত্যাগ করে নতুন দেহ ধারণ করে। তাহলে কেন আমরা কষ্ট পাবো? আত্মা ছেদন করা যায় না। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদন্তপ ন শোষোতি মারুত। আত্মাকে ছেদন করা যায় না, পোড়ানো যায় না, ভেজানো যায় না, শুকোনো যায় না, অস্ত্র দিয়ে কাটা যায় না। তাহলে কেন আমরা শোক করব, দুঃখ পাব?
তাই মানুষের লক্ষ্য কি? আত্মকে উপলব্ধি করা। প্রকৃত জীবন কি? আত্মবোধ, আত্মস্মৃতি। দেখুন, আত্মবিস্মৃতি হলো মহামৃত্যু। মহামৃত্যু বলতে আত্মকে বিস্মৃতি হয়ে যাওয়া, এটাই মহামৃত্যু। মহাপুণ্য হচ্ছে কি? বীরত্ব, পুরুষত্ব, মনুষ্যত্ব, মুমুক্ষত্ব, এগুলো হচ্ছে মহাপুণ্য। আর মহাপাপটা কি? পাপ হলো আমাদের দুর্বলতা, ভীরুতা, কাপুরুষতা, স্বার্থপরতা, সংকীর্ণতা, এগুলো হচ্ছে পাপ। এবং শক্তি, শক্তি হলো ধৈর্য, স্থৈর্য, সহিষ্ণুতা। আমাদের শত্রু কি? মহাশত্রু হলো আলস্য, নিদ্রা, তন্দ্রা, জড়তা, এগুলো আমাদের শত্রু। আর আমাদের মহামিত্র কি আমাদের জীবনে? উদ্যমতা, উৎসাহতা, অধ্যবসায়, মনোযোগ সহকারে প্রত্যেকটা কর্ম করা। নরক বাসের মূল কারণ কি? অসৎসঙ্গ, অভিমান। ভালো লাগলো, ভালো লাগলেই ভালো লাগবে আমারও, সবার ভালো লাগলেই ভালো লাগবে। স্বর্গ কি? স্বর্গ হলো সাধু সহবাস, সাধু সৎসঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয় বা কৃষ্ণ ভক্তি হয়। সাধুসঙ্গ লহামাত্রই কৃষ্ণ ভক্তি প্রেম আমাদের মনের মধ্যে জাগরিত হবে। কিন্তু সাধু বুঝবো কি করে? সাধুগুরু বৈষ্ণব আমরা বুঝবো কি করে? গলায় মালা থাকলো, চৈতন্য থাকলো, তিলক থাকলোই সাধু? এটা তো একটা বসন মাত্র, এটা ছদ্মবেশ ধারণ মাত্র। রাধে রাধে। এই বেশ থাকলেই কখনো সাধু হওয়া যায় না, বৈষ্ণব হওয়া যায় না। কারণ বৈষ্ণবের গুণ থাকে, তিনাদপি সুনিচেন তরুণী সহিষ্ণুনা অমানদেন মানদেন কীর্তনিয়া সদা হরি। অর্থাৎ তিনাদপি সুনিচেন, তিনও যেরকম ঘাসের মধ্যে আমরা চলে যাই, মাড়িয়ে যাই, এবং কিছুক্ষণ পরে ঘাসটা আবার উঠে যায়। তরুণীব সহিষ্ণুনা, তরু মানে কি গাছ, গাছে কেটে দিই গাছ আবার বেড়ে যায়। ঘাসের ক্ষমতা রয়েছে, গাছের ক্ষমতা রয়েছে আবার সহ্য সুষুপ্তি করে আবার জীবনযাপন করে। গাছ কিছু বলে? গাছ ইচ্ছা খুশি আমরা কেটে ফেলি। অমানদেন মানদেন, যারা অসম্মানজনক, যারা যোগ্য পার ব্যক্তি, তাকেও যদি আমরা সম্মান করি, তাকেই বৈষ্ণব বলা হয়। এবং কীর্তনীয় সদা হরি, সবসময় ভগবানের নাম থাকবে। আর ব্রাহ্মণ কাদেরকে বলা হয়? নটা গুণ থাকতে হবে। তম দম তপ শৌচ খান্তি আর জমেব চম জ্ঞান বিজ্ঞানং আস্তিকং ব্রহ্ম কর্ম স্বভাবজম।
আমাদের ব্রাহ্মণদের এই নয়টি গুণ থাকতে হবে। নয়টি গুণ থাকলে তবে সে ব্রাহ্মণ। এই গুণগুলো পরিপূর্ণ থাকলে তাদের আমরা সাধু বলবো। জন্মতে জায়তে শুদ্ধ সংস্কার না নিজে হচ্ছতে। ব্রাহ্মণ করে জন্মগ্রহণ করলে ব্রাহ্মণ হয় না, সে শূদ্রই থাকে। যখন তাকে উপনয়ন দেওয়া হয়, দ্বিজ হয়, তখন দ্বিতীয়বার জন্ম হলো তার। তারপরের মুহূর্তে যখন বেদধ্যান করবে, ব্রহ্মজ্ঞান করবে, তখন তাকে ব্রাহ্মণ বলবো। এদের সংস্পর্শে এসে আপনি যদি সাধুগুরু বৈষ্ণবের চরণে এসে ওদের বাক্য, ওদের কথাগুলো মেনে চলেন, ওদের পথ অনুসরণ করেন, আপনি জীবনে আপনার সাফল্য পেতে পারবেন। আর আমাদের তখনই সাধু সহবাস, সেখানে আমাদের স্বর্গ, স্বর্গ নরক তো এই জন্য উল্লেখ রয়েছে, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেরই তার সুর আসুর। সুর বলতে দেবতা, অসুর বলতে দৈত্য। তাহলে মানুষের মধ্যে সুর অসুর রয়েছে, এটাই হচ্ছে ব্যাখ্যা। আপনারা মানুষকে ভালোবাসুন, জীবে প্রেম করুন, ভগবানকে সেবা দিচ্ছেন, কিন্তু প্রত্যেকটা জীবগণকে সেবা দিন, তাতেই আপনাদের আত্মসন্তুষ্টি মিলবে এবং ভগবানও খুশি থাকবেন। রাধে রাধে। আজকে এখানেই বিশ্রাম রাখছি। আগামী দিন লাইভে এলে নতুন কোনো অধ্যায় নিয়ে আসবো। সাধারণত এই দুপুর করেই বা সন্ধ্যা করেই আসার সময় থাকে, তাই দুপুরে লাইভে অনেকে থাকতে পারে না বা আমার সামনে অনেকে থাকতে পারে না। জয় রাধে। ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, প্রশ্ন করতে পারেন। সুযোগ হলে সেই প্রশ্নের উত্তর নিশ্চয়ই আগামী দিন আমরা দেব। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্ত বৃন্দম। প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্টে প্রণীতং প্রণীতং জগৎ। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরম জগৎপূজিত ময়া দেব তৎপূর্ণ তদস্তু মে। হরে কৃষ্ণ। জয় রাধে, জয় রাধে, রাধে রাধে।